আবারও গতকাল রাত থেকে শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্র মনু এলাকায় যুব সমাজকে রক্ষা করতে নেশাবিরোধী অভিযানে নামেন রাজাপুর অ্যাকশন কমিটি। এই কমিটি বীরচন্দ্র মনু এলাকায় অভিযান চালিয়ে ড্রাগ এবং বিভিন্ন নেশা সামগ্রী সহ আটক করেন সাতজনকে। তাদের পুলিশ প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়। একের পর এক অভিযান চালিয়ে সাফল্য মিলছে অ্যাকশন কমিটির, কিন্তু প্রশ্ন উঠছে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। মহকুমা পুলিশ আধিকারিক বাপি দেববর্মার নেই কোনো হেলদোল। মহকুমায় পুলিশ আধিকারিক বাপি দেববর্মা এই মহকুমায় আসার পর থেকে তীর জোয়ার এবং নেশার রমরমা বেড়েছে বলে অভিযোগ।
আমরা এসডিপিও সাহায্য চাইতেছি, তাইলে যতক্ষণ আমরা এই মনু পাথরে না আসে, মন পাথর এই ইয়াতে যতক্ষণ না আসে আমরা কিন্তু এখান থেকে লড়ছি না। যদি সারা রাতও না আসে তবু আমরা সারা রাত এখানে বসে থাকবো। ওনাকে আমরা অনুরোধ করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.